আসসালামু আলাইকুম, welcome to our Bandarban and Cox's Bazar. কেমন আছেন বন্ধুরা? আশা করি নিশ্চয়ই সবাই অনেক বেশি ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আমিও অনেক বেশি ভালো আছি। আজ আমি আপনাদেরকে এমন সুন্দর কিছু জায়গা দেখাবো এবং সেই সাথে সুন্দর কিছু বিনোদন উপহার থাকছে আপনাদের জন্য। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা চলে এসেছি বান্দরবনের সুন্দর সুন্দর জায়গা দেখতে। তো চলুন দেখা যাক এই ট্রেনের মধ্যে থেকে আমরা কি কি দেখেছি। ট্রেনের মধ্যে থেকে তাকিয়ে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর পাহাড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই ট্রেনে করে আসেন তাহলে অবশ্যই এই জায়গাগুলো মিস করবেন না কিন্তু। এই জায়গাগুলো সত্যি অসাধারণ সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে যেটা আপনি নিজের চোখে দেখলে এমনিই বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে এই বান্দরবনের সৌন্দর্য কিন্তু সত্যি অসাধারণ। এত সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি। বিশেষ করে জুম চাষিদের এই মাথায় করে আনারস নিয়ে যাওয়াটা আমার বেশ ভালো লাগছে। হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে এবং আনারস খেয়ে কিন্তু আমি অনেক বেশি মজা পেয়েছি। এই আনারস খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। আপনারা যদি পাহাড়ে আসেন তাহলে অবশ্যই অবশ্যই এই আনারস খেয়ে দেখবেন। এরপরে আমরা মিনি বান্দরবনে চলে এসেছি, মানে ছোট বান্দরবন। এখানে কিন্তু উঠতে বেশ আমার পাটা ব্যথা করছিল বন্ধুরা। আমি অনেক কষ্টে উপরে উঠলাম এবং উপরে উঠে দেখি ভিউটা এত সুন্দর যেটা আসলে বলার মতো না, যেটা আপনারা একবার দেখলে বুঝতে পারবেন। এত সুন্দর ভিউ আসলে নিজের চোখে দেখলে আপনারা অবশ্যই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন, মনে হবে যেন এই পাহাড়েই সারা জীবন থেকে যাই। হ্যাঁ বন্ধুরা, আমারও বারবার মনে হয়েছে যেন আমি এই পাহাড়ে সারা জীবন থেকে যাই।
পাহাড়ে আজ আইসা আমার পাগল পাগল এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের এই।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
বন্ধুরা, আমারও মন কিন্তু শহরে আর বসছিলই না, তাই তো আমি সাগরে চলে এসেছি।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আর এত সুন্দর সাগরের ঢেউ দেখলে যেন মনে হয় পৃথিবীর সব থেকে বেশি শান্তি লাগে। আর এই দেখুন, সাগরে শুধু আমরাই আসিনি, দুটো কুকুরও এসেছে আমাদের সাথে। ওরাও অনেক বেশি মজা করছিল আর আমার কিন্তু বেশ ভালো লাগছিল তাদেরকে দেখে উপভোগ করতে।
বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তো এভাবেই আমাদের সব কিছু শেষ হলো আস্তে আস্তে, ঘোরাফেরা, খাওয়া দাওয়া। এরপরে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।